অবশেষে তনির তৃতীয় হাজবেন্ডকে নিয়ে নানান তথ্য ফাঁস করে দিল তনির প্রথম হাজবেন্ড শোয়েব ইসলাম। তনির তৃতীয় হাজবেন্ড একজন ইসলাম ধর্মীয় হিসাবে কলঙ্ক, মানব চক্রের সঙ্গে জড়িত এবং তার মেয়েকে সেই চক্রের সঙ্গে জড়িত করতে চাচ্ছেন। সেটা কোনোভাবে করতে দেব না একজন বাবা হিসাবে শোয়েব ইসলাম। আজকাল শোয়েবকে বাবা হিসাবে মানতে চায় না তনির মেয়ে সানভি, কিন্তু তাকে যে করে হোক লন্ডনে পাঠাতে সে দেবে না। সবটাই লাইভে এসে জানালেন তনির প্রথম হাজবেন্ড শোয়েব ইসলাম।
এখানে আসলে এই আমি সানভিটারে নিয়ে তারে নিয়ে আসলে এই মুহূর্তে আমি আগে ভাবছিলাম যে তার মায়ের কাছে আছে, সে সেভ আছে, কারণ হচ্ছে মা হচ্ছে এরকম যে পৃথিবীর মানে সবচেয়ে নিরাপদ আশ্রয়ের জায়গাটা। কিন্তু দিনের পর দিন আপনি যদি পৃথিবীর কোনো বাবাই যে ভয়েস ক্লিপগুলো আমার মেয়ে আমার পাঠাইছে, পৃথিবীর কোনো বাবা সহ্য করতে পারবে না, বাট আমি সহ্য করে নিচ্ছি, আমি সহ্য করতেছি। হ্যাঁ ভাইয়া সানভি আপনার মেয়ে তনি চাইলে পারবে না লন্ডন অন্য মানুষের হাতে তুলে দিতে, আপনি এটার জন্য লড়াই করবেন আশা করি, আপনি তনিকে সাকসেস হতে দেবেন না। না, আমি কখনোই দিব না, কারণ হচ্ছে আসসালামু আলাইকুম দাদু, আমি কখনোই দিব না, কারণ হচ্ছে যে আমি লাস্ট তনি যে ছেলেটাকে বিয়ে করছে, যে লোকটাকে বিয়ে করছে, তার সম্পর্কে আমি এখন পর্যন্ত, আজ পর্যন্ত, যে বিয়ের পর থেকে আজকে পর্যন্ত আমি এখন পর্যন্ত কারোর কাছ থেকে মানে ভালো কোনো কথা শুনি নাই। আর তনি তো ওইখানে যারা কথা বলছে কেউই তো আর তনি শত্রু না, কারোর ক্ষেতের সাথে তনির ক্ষেত নাই, তো ওই লোকেরও ক্ষেত নাই যে ওরে ইয়া করা। তো বিষয়টা তো এরকম না, একজনের সাথে, হ্যাঁ কারো জমির সাথে যেহেতু কারোর জমি নাই, হ্যাঁ কারোর সাথে যেহেতু কারোর দ্বন্দ্ব নাই, কেউ কারোর শত্রু না, সো কেউ তো এখানে মিথ্যা কথা বলার সুযোগ নাই। হ্যাঁ না, আমি চাই না সানভিকে আমি লন্ডনে যাইতে দিব না, এর জন্য যা করতে হয়, যদি প্রেস কনফারেন্স করতে হয় করবো, মামলা করতে হয় করবো। তো আসলে কেউ জানে না যে হ্যাঁ আমাদের সম্পর্কে তো আসলে ওনারা জানে না, তনি তো জানে, সানভির মা জানে, সানভির মা আবার খুব খোঁজ খবর রাখে আমার। আসসালামু আলাইকুম কাকা, খুব খোঁজ খবর রাখে। এর মধ্যে এসে ঘুরেও গেছে বোরকা পরে, আমার এই হ্যাঁ এক রিলেটিভের বাসা থেকে ঘুরেও গেছে, আমার দেখাও গেছে, বোরকা পরে আসে মাগরিবের পরে মাঝে মধ্যে।
তো শুভ সন্ধ্যা কাকা। তা আমি আমার একটা কথাই আমি আমার সানভিটারে বলছিলাম, এর আগেও গেছি যে আমি ঢাকায় দেখা করতে, আমি পারি নাই, দেখা করতে দেয় নাই, হ্যাঁ, এবং সে নিজে না করে নাই, সে নিজে না করে নাই যে আমি মেয়েটাকে দিব না দেখা করতে, এরকম না করে নাই, মেয়েকে দিয়ে না করাইছে। হ্যাঁ, মেয়েকে দিয়ে না করাইছে, সানভি আমার সাথে দেখা করতে চায় না। তো অনেক কথার পরে তো সানভি যখন রাজি হয়েছে যে আমার সাথে দেখা করবে, সে আমার সাথে দেখা করবে কোথায়? পুলিশ প্লাজায়। তা আমি পুলিশ প্লাজায় কেন যাব? এত বছর সানভির সঙ্গে আমি, সানভিরা যে বাসায় থাকে বনানীতে, আমি ওইখানে গেছি। আমি ম্যাক্সিমাম টাইমে আমি রাতের বেলায়, সবসময় রাতের বেলায় আমি ঢাকায় আসা যাওয়া করতাম, রাতের বেলায় আসা যাওয়া করতাম, ওই মিডিয়ার ভয়েই আসা যাওয়া করতাম, যাতে ওই যে সানভির বাবা সানভিকে নিয়ে যাচ্ছে, সানভির বাবা সানভিকে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, না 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 না, নাফিসা আপনি, আপু আমি তনিকে ভয় পাই না, আমি কাউকেই ভয় পাই না। হ্যাঁ, আমি কাউকেই ভয় পাই না, আর ভয় পাওয়ার মতো মানুষও আমি না, আর ভয় পাওয়ার মতো ফ্যামিলিও আমার না।